Keva Kaipo এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে 500 কোটি টাকা প্লাস কোম্পানি, যে কোম্পানি টপ ইন্ডিয়ার 5-এর মধ্যে রয়েছে, 1000 কোটি টাকা টার্নওভার টাচ করতে চলেছে, যার মালিক ডক্টর করণ গোয়েল স্যার, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্য, যিনি একজন ন্যাচারোপ্যাথিক ডাক্তার, যিনি কিনা আমেরিকা থেকে ডিরেক্ট সেলিং শিখে এসেছেন, ন্যাচারোপ্যাথি শিখে এসেছেন, প্রচুর কোয়ালিফিকেশন, সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবী ট্র্যাডিশনাল বিজনেস রয়েছেন, তিনি আপনার পার্টনার হচ্ছেন। 1000 কোটি টাকার পার্টনার হচ্ছেন আপনি। তাহলে আপনি 1000 কোটি টাকার যদি পার্টনারশিপ কোম্পানির সাথে করেন, আরে আপনার তো 50 লাখ আসলেও আসবে, হ্যাঁ কি না? সুজিত কুকরি স্যার গ্রামের ছেলে, 10,000 টাকার ইনকামের অওকাত ছিল না, ঠিক ওই অওকাত শব্দটা উনি বলেন, ওনার সামনেই বললাম, উনি শব্দটা উচ্চারণ করেন যে 10,000 টাকার অওকাত মানে 10,000 টাকা ইনকাম করার সাহস ছিল না, তিনি এখন 22 লাখ 23 লাখ মান্থলি ইনকাম করছে, কয়েক কোটি টাকা ইনকাম করে ফেলেছেন KEVA KAIPO থেকে। আপনি নন কেন? তাহলে আপনি নন কেন? একটাই কারণ, সিদ্ধান্ত না নিতে পারার ক্ষমতা আর অবিশ্বাস করা। কাকে অবিশ্বাস করা? নিজের কানকে অবিশ্বাস করা, নিজের মনের সাথে শত্রুতা করা, মনের কথা শোনা। আমাদের জীবনের সব থেকে বড় শত্রুকে জানেন? বিজ্ঞান কি বলছে? আমি নিজে
আমার নাম সুজিত কুকরি, কেভা কোম্পানির সঙ্গে আমি 14 বছর যুক্ত আছি, মানে 12 বছর একটা যুগ হয়, মানে দীর্ঘদিন ধরে কেভার সঙ্গে আছি। এবং যে সময় আমি কেভাতে শুরু করেছিলাম, এবং আমার বাড়ি বেশি দূর নয়, এখান থেকে আমরা কাছে শিয়াখালা এবং তারকেশ্বরে আমার অফিস, একদম হিসাব মতো লোকালি বলতে গেলে। এবং যে সময় আমি বিজনেসটা শুরু করেছিলাম কেভা আজ থেকে 14 বছর আগে, তখন হাতে গোনা 6টা 7টা প্রোডাক্ট ছিল, মূলত মিনারেল ড্রপ, তুলসী এবং কয়েকটা জুসের বোতল, স্টক পয়েন্ট কিছু ছিল না। কুরিয়ার সার্ভিসে তখন প্রোডাক্টগুলো আসতো। আর যে কটা প্রোডাক্টকে দেখেছিলাম, মূলত মিনারেল, তুলসী প্রোডাক্টগুলো যখন মানুষকে দিয়েছি, তারা একটা ভালো রেজাল্ট পেয়েছে এবং রেজাল্ট পাওয়ার জন্য একটা বিশ্বাস জন্মেছে। কারণ অবিশ্বাস্য মন দিয়ে বড় কিছু বলা যায় না। Yes or no? বিশ্বাস তো দেবেন, কারণ প্রোডাক্টটা যদি না কাজ করে আপনারা কেউ কাজ করতে পারবেন না। Yes or no? কারণ ওয়ান টাইম একবারই করবেন না, দ্বিতীয়বার কেউ প্রোডাক্টটা নেবেনি, আর প্রোডাক্টে যদি রেজাল্ট হয় সেটা বারংবার মানুষ নিতে থাকবে। কারণ আজকে যেমন আপনারা প্রোগ্রামটা শুনছেন, জাস্ট 14 বছর আগে আমি কলকাতাতে আপনাদের মতো বসে, এত বড় মিটিং না, 4-5 জন ছিলাম, তখন বসে বসে শুনেছিলাম, ভালো লেগেছিল যে প্রোডাক্টের দম আছে, প্রোডাক্টের কাজ হচ্ছে, কোম্পানিটাকে ভালো লেগেছিল, তারপর কাজ করা শুরু করেছিলাম।
তাই না? কারণ সে বিশ্বাস নেই। এবং যাদের যাদের প্রোডাক্ট দিচ্ছি তারা একটা ভালো রেজাল্ট পেয়েছে। এইভাবে কাজ চলতে চলতে সেই সময় ডক্টর করণ গোয়েল স্যার, কোম্পানি যিনি মালিক, উনি ফোন করতেন, মেসেজ দিতেন যে আপনারা কেভাতে লেগে থাকুন, কেভাতে টিকে থাকুন, আমি এমন এমন সিস্টেম নিয়ে আসবো, এমন এমন প্রোডাক্ট নিয়ে আগামী দিনে কেভাটা ঘরে ঘরে পৌঁছে যাবে। সাবান আসবে, পেস্ট আসবে, শ্যাম্পু আসবে, ফেস ওয়াশ আসবে, চা পাতা আসবে, এসব গল্প তখন বলতেন। তখন তো ছিল না, ছোট সাতটা প্রোডাক্ট, এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে আসবো। ধীরে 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 প্রোডাক্ট বাড়তে বাড়তে এখন পর্যন্ত কেভাতে 650 প্লাস প্রোডাক্ট আছে। আগামী দিন আরো প্রোডাক্ট আসতে চলেছে, ঠিক আছে? প্রচুর প্রচুর প্রোডাক্ট। এবং যে সময় আমি মূলত কেভা শুরু করেছিলাম, মানে মাইনাসে ছিলাম, মানে আমার আর্থিক কন্ডিশন এমন একটা জায়গা ছিল, মাসে 10,000 টাকা ইনকাম করার অকাত বা ক্ষমতা ছিল না। মানে তখন কেভাতে 3,000 টাকা দিয়ে জয়েনিং করবো, সেটা আমি ধার করে কেভাতে আইডি লাগিয়েছিলাম। কিন্তু প্রোডাক্টগুলো দেখেছিলাম যে প্রোডাক্ট যখন কাজ হচ্ছে তাহলে এখান থেকে কিছু করা যাবে। আস্তে আস্তে কাজ করতে করতে তখন অল্প স্বল্প ইনকাম হলো, 10,000, 15,000, 20,000 এই ইনকাম লাগাতার 2 বছর 3 বছর এইভাবে হচ্ছে। 3 বছরের মাথায় 2016 মার্চ এভাবে আমাকে লাখের উপর ভরসা আছে। মানে নেটওয়ার্ক করে যে মাসে লাখ টাকা কামানো যায়, লোকের মুখে এতদিন শুনেছি, যখন নিজে ইনকাম করে সত্যি করে আমার বুকের ছাতিটা বড় হয়ে উঠলো, এবার আমার দিন এসে গেছে। তো এইভাবে বাড়তে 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 মনে হচ্ছিল প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল করতে, স্টক বাড়াতে হবে। আমার বাড়ি হুগলি শিয়াখালাতে, ওখানে ছোট্ট একটা স্টক ছিল। আমি তারকেশ্বরে বড় একটা সিএনএ দিলাম 10,000 টাকা দিয়ে, বড় শোরুম। আজকে যদি যান, কিছু না হলে 1 কোটি প্লাস স্টক আছে, কোটি টাকার উপরে। আমি তারকেশ্বরে জয়কৃষ্ণ বাজার অ্যাক্সিস ব্যাংকের পাশে। এবং দুটো অফিস আছে, একটা বড় শোরুমের অফিস আর একটা মিটিং রুম, ওটা কাজ চলছে। যে পুরোগুলো ছিল আমার ভাড়া, অলরেডি ওগুলো পারচেস করে আমি কাজ চলছে। একটা কর্পোরেট অফিস একটা তৈরি হয়েছে, 2 মাসের মধ্যে ওপেনিং হবে, আপনারাও জানেন। তো পাশাপাশি মনে হচ্ছে এখানে নয়, কলকাতাতে আমার অফিস দরকার। এবং বিধাননগর যে স্টেশন আছে, উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশন, শিখে না জেনে বড় কিছু করা যাবে না, করা যাবে কি? তাই না? কারণ আমাদের এটা শিখতে হবে। কেভা প্ল্যাটফর্মটা খুবই সহজ, কারণ প্রত্যন্ত মুর্শিদাবাদ, এই মুহূর্তে যতগুলো ডিস্ট্রিক্ট আছে বেঙ্গলে, এখন মুর্শিদাবাদ সব থেকে টপে আছে। মুর্শিদাবাদ প্রত্যন্ত গ্রামের মহিলারা, ছেলেরা তো ইনকাম করছে, মহিলারা বোরখা পরে স্টেজে ওঠে। কারণ কলকাতার বড় বড় মিটিংয়ে গেলে ওদের দেখতে হবে বা ছবি দেখতে হবে যে ভালো লাগে যে আঙুলটা পড়াশোনা জানি না, আজকে এই প্ল্যাটফর্মে কেউ বলছে 30,000, কেউ বলছে 40,000, লাখ কামানো ব্যক্তিও মহিলা দুজন তৈরি হয়েছে যারা অলরেডি থাইল্যান্ডে যাচ্ছে। মুর্শিদাবাদে অন্তত তিনজন লেডিস যারা বোরখা পরে থাকে আঙুলটা বালা, রিসেন্ট আমরা নভেম্বরে থাইল্যান্ড যাচ্ছি, আমাদের সঙ্গে আমরা থাইল্যান্ড যাচ্ছি। মানে কোন জায়গায় রয়েছে বুঝতে পারছেন বিজনেসটা?
তাহলে এই বিজনেস সম্বন্ধে আমাদের জানতে হবে, নলেজ নিতে হবে। হ্যাঁ, কাদের সঙ্গে জানবো? যারা এই বিজনেসে, যাদের কাছে নলেজ আছে, যাদের বিজনেসে অ্যাক্টিভিটি আছে, যারা এখানে ইনকাম করেছে, যেমন দীপঙ্করদা বসে আছেন, বিজয়বাবু আছেন, বা আরো লিডার যারা আছেন, শিল্পী আছেন, মানে তাদের সঙ্গে যদি আমরা সিস্টেমগুলো একটু জেনে নিই, বুঝে নিই যে আলটিমেটলি এই বিজনেসটা কিভাবে করতে হয়, কিভাবে করে ইনকাম আসে, এবং এই বিজনেসটাকে আমরা এগোবো, এর জন্য দরকার হচ্ছে আমাদের প্রোডাক্ট। একটু আগে যেটা বলছিলাম যে প্রোডাক্ট যদি না কাজ করে আমাদের কাজ করতে পারবো না। কি কি প্রোডাক্ট আছে? আমাদের প্রোডাক্টের দু ধরনের সেক্টর আছে হেলথ প্রোডাক্টের উপর। একটা হচ্ছে ট্রিটমেন্ট বেস প্রোডাক্ট আছে, আর একটা প্রিভেনশন বেস প্রোডাক্ট আছে। ট্রিটমেন্ট বেস মানে যে কোনো রুগীরা যদি আমাদের কাছে আসে, sugar, pressure, cancer, ulcer, gyno problem, জয়েন্টের প্রবলেম, হার্টের প্রবলেম, এভরিথিং, আপ টু কাশি থেকে ক্যান্সার, সব ধরনের ট্রিটমেন্ট রেঞ্জের প্রোডাক্ট এখানে আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে আয়ুর্বেদিক এবং সাপ্লিমেন্ট আছে, ঠিক আছে? এবং এই প্রোডাক্টগুলো আমাদের বডিতে অনেক বেশি কার্যকরী করে যে কোনো রোগের ক্ষেত্রে, যে কোনো প্রবলেম নিয়ে আসুন, ঠিক আছে? মূলত আমাদের কাছে যখন কোনো রুগী আসে, বিভিন্ন জায়গায় তারা ট্রিটমেন্ট করে, ফেলিওর হয়ে যায়, তারপর তারা আমাদের কাছে আসে। এমনকি ভেলোর থেকেও অনেক পেশেন্ট আজকে কেভা প্রোডাক্ট দিয়ে বন্ধ করে দিতে প্রচুর প্রচুর কেস আছে, প্রচুর টেস্টিমোনিয়াল আপনারা পাবেন। কেউ টেস্টিমোনিয়াল বলেছে কেভা প্রোডাক্ট রেজাল্ট হয়েছে বলে জানবেন, প্রত্যেকটা জায়গায় রেজাল্ট আছে। পাশাপাশি এই প্রোডাক্টগুলো মানে রুগী যদি না হয় তারাও এই প্রোডাক্টগুলো খাবে, যাতে বডিতে রোগটা না আসে। কারণ এখানে যতজন মানুষ আছে প্রত্যেকের বডি যদি চেক আপ করে দেখা যায়, কারো বডিতে প্রবলেম 10% আছে, কারো 20% আছে, কারো 30% আছে, কারো 40% আছে। যখন 50% ক্রস করে বেরিয়ে যাবে হসপিটাল, নার্সিং হোম ছেড়ে, তখন যখন ওটা বাড়াবাড়ি হয়ে যাবে, তাই না? যখন অল্প স্বল্প প্রবলেম থেকে আমরা কি এটাকে ইগনোর করি, আছে না? তাই তো? কিন্তু তার আগে আমরা চেক আপ করিনি। হ্যাঁ, তাহলে আমাদের এই প্রোডাক্টগুলো প্রিভেনশনের উপর কাজ করে। কারণ আমার যে শরীরের মধ্যে হাতের গায়ে কতটা ময়লা জমে আছে, কিডনির পাশে কত কালো স্পটটা জমে আছে, লিভারের গায়ে কত কালো স্পটটা জমে আছে, আমরা কিন্তু ওটাকে সার্ভিসিং করি না, শরীরের ওপরটা করি, সাবান দিয়ে মুখটা করছি, ফেস ওয়াশ দিয়ে, ক্রিম দিয়ে, না? কিন্তু শরীরের ভেতরে যে টক্সিনটা জমে আছে সেটাকে ডিটক্সিফিকেশন করার মতো কোনো প্রোডাক্ট, কোনো সাপ্লিমেন্ট বাজারে কিন্তু নেই। আছে কি? অ্যালোপ্যাথি কি হয়, রোগ হলে লোককে চাপা দেয়, দাবাই দেয়, যেতে রাখে, তাই না? যেমন কোনো মানুষের যদি সুগার ধরা পড়ে, প্রথম ডাক্তারবাবু একটা দেখবেন লো পাওয়ার, এক বছর দু বছর ধরে পাওয়ারটা আস্তে আস্তে বাড়াতে থাকবে, বাড়তে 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 একটা সময় ইনসুলিন পর্যন্ত নিতে হবে। আর এই দীর্ঘদিন ট্রিটমেন্ট করার পর কি সাইড এফেক্ট হয় কি হয় না? সুগার কি হয়, শরীরের মেন তিন চারটে অর্গানকে ড্যামেজ করে দেয়, যেমন চোখ, কিডনি, হার্ট, তাই না? ধরুন কেউ হাই প্রেশার ওষুধ খাচ্ছে, তার হার্টকে ড্যামেজ করবে। কেউ কেউ গ্যাস অম্বলের জন্য ওষুধ খাচ্ছে, র্যান্টাক, জিনট্যাক, সিস্টার, শরীরের মেন অর্গানগুলোকে ড্যামেজ করবে। অ্যালোপ্যাথি মাত্রই সাইড এফেক্ট। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে অ্যালোপ্যাথি কি সিস্টেম কোনো প্রয়োজনই, আমাদের কেভা কি সব ভালো করে দেবে? কি প্রশ্ন মনের মধ্যে জাগবে কি জাগবে না? বা আমরা যদি কাউকে বলেন আপনাকে কষ্ট করবে। Yes or no? আমি এখানে দাঁড়িয়ে বলছি, অ্যালোপ্যাথি সিস্টেম অবশ্যই প্রয়োজন আছে। ইমার্জেন্সি পিরিয়ডে অ্যালোপ্যাথি সিস্টেম আপনাদের বডিতে আশীর্বাদের মতো কাজ করবে। আর ইমার্জেন্সি হোক না, তার ট্রিটমেন্ট যদি কেউ অ্যালোপ্যাথিতে করতে গেলে অভিশাপের মতো কাজ করবে। তাহলে কোন কোন রোগটার জন্য ইমার্জেন্সি, কোনটা ইমার্জেন্সি নয়? ধরুন কোনো প্রবলেম, গ্যাস অম্বল, এগুলো ইমার্জেন্সি রোগ? কারণ এগুলো ভালো করার জন্য আমাদের হাতে যথেষ্ট সময় রয়েছে, কিন্তু এগুলো ট্রিটমেন্ট যদি অ্যালোপ্যাথিতে করতে যাই, একটা রোগ ভালো হবে না, আরো চারটে পাঁচটা রোগ বডিতে বাসা বাঁধবে। ইয়েস অর নো? ঠিক বলছি না ভুল বলছি? এটাই তো হচ্ছে। কিন্তু এইগুলো ট্রিটমেন্ট যদি আমরা ন্যাচারোপ্যাথি আয়ুর্বেদিক সিস্টেমের মাধ্যমে করতে পারি, আস্তে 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 আমি নিরোগ পাবো। মানে ইনসুলিন নেওয়া পেশেন্টকে আমরা রসগোল্লা খাওয়াবো, মানে প্রচুর কেস আছে, সুগারের কেস, জয়েন্ট পেনের প্রবলেম, প্যারালাইসিস পেশেন্ট বিছানা পড়ে আছে। আজকে কেভার প্রোডাক্টে অনেক ভালো আছে, কারণ প্রচুর প্রচুর টেস্টিমোনিয়াল আমাদের আছে, মুখে শেষ করা যাবে না, হাজার হাজার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের এখানে সলিউশন আছে। আমি দু চারটে প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনাদের বলবো। যেমন আমাদের কোনো বাড়ি নেই, ইয়ে শুনুন, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা প্রত্যেকটা ঘরে ঘরে, তাই তো? যাদের জয়েন্ট রিলেটেড প্রবলেম আছে, এই ক্যালমেক D3টা বিরাট ভাবে কিন্তু কাজ দিচ্ছে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন ডি এর ঘাটতি যদি বডিতে দেখা যায়, তাহলে জয়েন্ট পেনের প্রবলেম বিরাট ভাবে দেখা দেবে। আর ঘাটতি তো দেখা দিচ্ছি, কারণ আমরা সারাদিনে যে সমস্ত খাবার খাই, ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, শাক সবজি, ফলমূল, এভরিথিং, যা কিছু আমরা শরীরে দিচ্ছি, খাচ্ছি, শরীর যেটা চায় আমরা কিন্তু শরীরকে সেটা দিতে পারি না। কি বলছি বুঝতে পেরেছেন? যতটা শাকসবজি খাওয়া দরকার, যতটা ফলমূল খাওয়া দরকার, যতটা পিওর জিনিস শরীরে দিতে হয়, আমরা থেকে 85% রোগের কারণ due to food habit, due to lifestyle. ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আপ টু রাত্রে শুতে যাওয়া পর্যন্ত নিজেকে প্রশ্ন করুন, রোগ কেন, উত্তরটা ওখানেই আছে। দেখবেন ছোট পোলট্রির মুরগি, তাকে আমার একটা ভ্যাকসিন দেওয়া আছে, 46 দিনের মধ্যে 2.5 কেজি হয়ে যাচ্ছে, আর সেই মাংস খাচ্ছেন, সুগার, প্রেশার, ক্যান্সার, আলসার হলে কি শরীর ঠিক থাকবে? উত্তর খুঁজুন, টাটকা শাকসবজি খাচ্ছে, দেখুন না তার মধ্যে কতটা বিষ আছে। হ্যাঁ, কাঁচা টমেটো নিয়ে গেছে, আজকে স্প্রে করছে, কালকে টকটকে বাজারে চলে যাচ্ছে, সব তো বিষ। কি ঠিক বলছি না ভুল বলছি? রোগ কোথা থেকে? রোগ কি ভুলে যাচ্ছে? জলটা খাচ্ছেন সেটাও বিষ আজকের দিনে। কারণ মানুষ বলে চল কেনা জল কিনে খায়, যে জল বাজারে আজকে ছিল 3 লাখ বিশ হাজার, এখন হাজার কোম্পানি চলে এসেছে। হ্যাঁ, এবং জলেরও ভাগ আছে। দেখবেন যদি আপনি এয়ারপোর্টে যান, 20 টাকা লিটার জল আছে, আবার 120 টাকা আছে, আবার 300 টাকা আছে, আবার 600 টাকা লিটার, সবই তো জল। তাহলে জলের মধ্যে ডিফারেন্স আছে। কোন জলটা খাচ্ছি? যেটা 20 টাকা বোতল, তার মধ্যে কি বিন্দুমাত্র মিনারেল আছে? লেখা তো আছে উইথ অ্যাডেড মিনারেল, মিনারেল ছাড়া যদি জল আপনার বডিতে যায়, আপনার পঙ্গুত্ব পর্যন্ত আসতে পারে। কিছুদিন আগে পেপারে বারবার লিখে দিত, কি জল খাচ্ছি, অ্যাজ এ ডেথ ওয়াটার, মানে এই ধরনের জল তুই পান করার পক্ষে উপযুক্ত নয়, এর থেকে বাড়ির জীবাণু জল অনেক ভালো। কি বলছি বুঝতে পারছেন? চেক করতে হবে। যার ফলে আমরা ডেমো দিই জলের মধ্যে কি না, ডেমোটা হচ্ছিল তো যে কি আছে জলের মধ্যে চেক করতে হবে। কি বলছি বুঝতে পারছেন? জ্ঞান অনেক দাদা দেবে, দিদি দেবে, প্রবলেম যখন হবে আপনাকেই ফেস করতে হবে। টাকা না থাকলে ধার করে আপনাকেই ছুটতে হবে। জিজ্ঞেস করবো প্রবলেম কি পাড়াতে ফেস করবে? ভগবান মাথা দিয়েছে, চোখ দিয়েছে, নিজের ব্রেন বুদ্ধিতে বিচার করে দেখতে হবে ইয়েস আমার কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। যেটা আপনার ব্রেন সাথ দেবে সেটাই করবেন। কি বলছি বুঝতে পারছেন? এবং আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমরা এখানে বলি প্রোডাক্টগুলো আপনারা নিজেরা আগে ব্যবহার করুন, যদি ভালো লাগে তাহলে রিপিটেড ব্যবহার করুন, আর যদি ভালো লাগে তাহলে ভালো লাগা কথাটা দুজন চারজনকে বলুন, খারাপ লাগলে আর ব্যবহার করা দরকার নেই, তাহলে বলার দরকার নেই। কি বলছি বুঝতে পারছেন? কারণ আমাদের কেভা প্রোডাক্টের কোনো সেলিব্রিটি অ্যাড দেয় না, কোনো অমিতাভ বচ্চন, মাধুরী কি শাহরুখ খান বিজ্ঞাপন দেয় না। আমাদের প্রোডাক্টের বিজ্ঞাপন দেয় as a customer, as a patient, as a user, মানে যারা প্রোডাক্টগুলো ব্যবহার করে রেজাল্ট পেয়েছে তারাই প্রচার করে, তাই তো? যারা এই সমস্ত সেলিব্রিটি বিজ্ঞাপন দেয়, আদৌ কি তারা সেই প্রোডাক্টগুলো ব্যবহার করে? হ্যালো, ঐশ্বর্য রায় কি লাক্স সাবান ইউজ করে? লাক্স সাবান ইউজ করে কি মনে হয়? এটা ছাদের যে ঢালাই হবে, ঢালাই রডটা কোনটা ভালো হবে, এটা কার বিচার করার ক্ষমতা আছে? আরে ইঞ্জিনিয়ার না বাবা, লক্ষ লক্ষ টাকা খরচা করে ইঞ্জিনিয়ার, তার কোয়ালিটি, তার যোগ্যতা আছে, কিন্তু প্রচার কে করছে? কপিল দেব করছে, মহেন্দ্র সিং ধোনি করছে, সৌরভ গাঙ্গুলি করছে। ইয়েস নো? ওনারা ক্রিকেট ময়দান সম্বন্ধে যা বলবো 100% মেনে নেবো, উল্টো কথা বলবো আমরা মেনে নেবো। মানে অ্যাড মানে হচ্ছে একটা মিথ্যা প্রচার। ইয়েস নো? অ্যাড তারই দেওয়া উচিত যে প্রোডাক্টটা ব্যবহার করেছে। কি বলছি বুঝতে পারছেন? ব্যবহার করে দেখুন। আজকে আমরা কি বলি, যেমন সাবান, পেস্ট, শ্যাম্পু, ফেসওয়াশ বাজারে আছে, কি ভালো আছে। প্রশ্ন যে বাজারে ওই কেমিক্যাল প্রোডাক্টটা ব্যবহার করবো না কেবল আয়ুর্বেদিক প্রোডাক্টটা ব্যবহার করবো, চিন্তা আপনাকে করতে হবে। কারণ ব্যবহার তো আমি করবো না। কি বলছি বুঝতে পারছেন? জাস্ট পার্ট বাই পার্ট আমি আপনাদের বলে দেবো। এই ক্যালমেট পৃথিবীর একটা দারুণ প্রোডাক্ট, এটা ট্রিটমেন্ট প্লাস প্রিকশন দুটোর অধিকার। যাদের হাঁটুর ব্যথা, কোমর ব্যথা আজকে নেই তো কালকে আসবে, চিন্তা করে আরে 2 বছর পরে আসবে, কিন্তু আগে ভাগে যদি আমি 3টে 5-এ একটা কোর্স কমপ্লিট করে নিই, তাহলে হাঁটুর ব্যথা কোমর ব্যথা বলতে আসবেই না। জমে থাকা মানে বেরিয়ে যাবো, জমে থাকলে কি হবে? ওই জায়গায় জায়গায় টিউমার হবে, টিউমারের পর ক্যান্সার। মানে ক্যান্সার কেন বাড়ছে? জাস্ট বডিতে টক্সিনের মাত্রা যতটা বেড়ে যাবে ক্যান্সার, যেটা WHO বলছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন রিপোর্ট বলছে 2030 সাল যেতে যেতে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে ক্যান্সার পেশেন্ট থাকবে। যথেষ্ট বলছে, চিন্তা করার কোনো কারণে বাড়িতে যদি একটা করে ক্যান্সার পেশেন্ট থাকে, মোটামুটি বাড়িটাকে শেষ করার জন্য একাই যথেষ্ট আছে। হ্যালো, খুব ভয়ঙ্কর দিন আমাদের সামনে আসছে, খুব সাবধান যে কোন কোন প্রোডাক্ট ইউজ করবো, কিভাবে আমাদের চলতে হবে, কিভাবে ফ্যামিলিকে মেনটেন করতে হবে, কিভাবে সেই ধরনের প্রোডাক্ট কিন্তু নিয়ে চলেছে যাতে ডিটক্সিফিকেশন করার জন্য। তো রাত্রি খাবার আধা ঘন্টা আগে ডাইরেক্ট জিভে 10 ফোঁটা করে নেবেন, এই অ্যাসিডিটি এরপরও যদি কোনো কোনো প্রবলেম হচ্ছে, খাওয়াটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তারপরেও হলো ডাইরেক্ট নেবেন, অন্তত 2-4 দিন করবে। অ্যাকচুয়ালি গ্যাস সমস্যা 2-4 দিন খাওয়ার পর ওকে টাটা বাই বাই করে দেবে, আসবে না। এটা কন্টিনিউ ইউজ করুন, দারুণ একটা প্রোডাক্ট। এবার যদি কারো অতিরিক্ত মাত্রায় গ্যাস থাকে, অবশ্যই আমরা সাজেস্ট করবো অ্যালোভেরা জুসটা, ঠিক আছে? এবং এই প্রোডাক্টগুলো খাওয়ার পর দেখবেন যদি কারো বডিতে গ্যাসের মাত্রা অনেক বেশি থাকে, টক্সিন অনেক বেশি জমে আছে, তাকে কিন্তু বেশি করে নাড়াচাড়া দেয়, কারণ যতক্ষণ না বডি থেকে টক্সিন গুলো বের করছে ততক্ষণ ছাড়বে না। মানে পেট ফেট ফাঁদতে পারে, পাতলা পায়খানা হতে পারে, সেটা অনেক কিছু ভয় পাবে না, হতে পারে, সবাই হবে না, কারণ প্রত্যেকের বডি স্ট্রাকচারটা এক না। যার বডিতে আমাদের বডির সেলের খাবার, এর মধ্যে রয়েছে মূলত গ্রিন আপেল। বাজারে যে আপেলটা বিক্রি হয় এই আপেল না, এটা সুইজারল্যান্ড থেকে পাওয়া যায়, এটা গ্রিন আপেল, যেটা বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখেছে এটা দীর্ঘদিন রাখার পরে পচে যায় না, শুকিয়ে যায় না। জাস্ট সেই গ্রিন আপেলের এক্সট্রাক্ট, যেটা আমাদের মানবদের শরীরে যে সেল আছে, কোটি কোটি সেল, সেই সেলের খাবার। কারণ আমাদের বডিতে কি হয়, সেলগুলো মরে যায়, ড্যামেজ হয়ে যায়, আবার নতুন করে সেল জন্মাচ্ছে। এটা কখন হয়? যখন বয়সটা 40 বছরের নিচে থাকে, ওই মানে জন্মায়টা বেশি মরে যায় কম। এটা যখন 40 ক্রস করে বেরিয়ে যায়, আস্তে আস্তে সেলগুলো মরে যায়, বেশি ড্যামেজ হয়ে যায়, আস্তে আস্তে মানুষ কুকড়ে যায়, মৃত্যু মুখে চলে যায়। এই ট্রিপল ক্যান্সার ড্রপটা হচ্ছে আপনার বডির সেলের খাবার। কারণ বডিতে যদি সেল ভালো থাকে, আপনার বডির অর্গানগুলো ভালো থাকবে, অর্গান ভালো থাকলে আপনার বডিটা ভালো থাকবে। তাহলে গাছের কোথায় জল দিতে হয়? পাতা ডালে না গাছ গোড়ায়? আমাদের শরীরের গোড়াকে শরীরের সেল। কারণ যে সেলগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে, যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই সেলগুলোকে জন্মানোর চেষ্টা করবে নতুন করে সেল, এবং ড্যামেজ সেলগুলোকে পুনর্জীবিত করবে এবং নতুন করে সেল জন্মায়। বয়স্ক মানুষদের আগে দরকার, তারপরে ক্যান্সার পেশেন্টদের আমরা ট্রিপল ক্যান্সার ড্রপ দিই, যার ক্যান্সার রোগী আছে। ক্যান্সার রোগী মানে সেল তাড়াতাড়ি ড্যামেজ করে দেয় ক্যান্সার রোগীদের, যার ফলে কম্পালসারি ক্যান্সার পেশেন্টদের ট্রিপল ক্যান্সার ড্রপ একদম দেবেনই দেবেন। ক্যান্সার মানে কি? সেল পচে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে? সেই জায়গাটাকে বাধা সৃষ্টি করবে সেই ট্রিপল ক্যান্সার ড্রপ এবং সেলকে জন্মাতে সাহায্য করবে। ক্যান্সার পেশেন্টদের আমরা সাজেস্ট করি। এটা 12 বছরের বয়স থেকে শুরু করে আপ টু বৃদ্ধ বয়স পর্যন্ত প্রত্যেকের লাগে, বয়স্ক মানুষদের লাগে না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের লাগে ট্রিপল ক্যান্সার ড্রপ। এটা তুলসী আমরা যেমন দিচ্ছি, সর্দি কাশির জন্য একটা ধন্বন্তরী প্রোডাক্ট হচ্ছে তুলসী। সর্দি কাশি, এই সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম, এটা দারুণ ভাবে কাজ করে তুলসী। গ্যাস সম্বলে কাজ করে, স্কিনের ক্ষেত্রে কাজ করে, কোনো জায়গায় কেটে গেছে লাগিয়ে দেন, কোনো জায়গায় পোকামাকড় কামড়াচ্ছে তুলসী তুলসী যদি বলি সর্বঘরে কথা বলে, তাই না? বিশেষ করে হিন্দু ধর্মের তুলসী সম্বন্ধে আমরা বলার অপেক্ষা রাখি না। যেটা আগেরকার দিনে মানুষরা কি বলতো, ছোট বাচ্চা সর্দি হচ্ছে রাম তুলসী পাতার রস আর মধু খাইয়ে দেবে। আর এখন একটা বাচ্চা নিয়ে বাবা মা হিমশিম খাচ্ছে, 4 মাসের মধ্যে 4 বার ডাক্তারখানা ছুটছে, তাই না? আর আগে 10টা 12টা বাচ্চাকে মানুষ করছে, কোনো প্রবলেম হয় না। এখন একটা বাচ্চা অবস্থা খারাপ করছে। ঠিক আছে না ভুল বলবো? এই তুলসী যত খাবেন, দেখুন আমাদের বডির যে প্রত্যেকটা অর্গান সবসময় চায় তার ন্যাচারাল জিনিস। এই তুলসী এমন একটা প্রোডাক্ট যেটা মাল্টি পারপাস আমাদের বডিতে কাজ করবে, বডির ইমিউনিটি পাওয়ারটাকে স্ট্রং করবে, যেটা 2020-21 করোনা ভাইরাস পিরিয়ডে আমরা যেটা শুনেছি, সমস্ত ডাক্তারবাবু, বিশেষজ্ঞ এবং WHO ওদের একটা বড় মিটিং বৈঠক হয়েছিল, যেখানে সকলে একটাই সিদ্ধান্ত এসেছিল, যাদের বডিতে ইমিউনিটি পাওয়ারটা স্ট্রং থাকবে এই করোনা ভাইরাস তাদের বডিতে কোনো ক্ষতি করতে পারবে না। যার ফলে সেই সময় যাদের পেপার করে তুলসী বিরাট প্রচার হয়েছিল, প্রচুর তুলসী সেল হয়েছিল, ঠিক আছে? এবং এটা বডির ইমিউনিটি পাওয়ারটাকে বিরাটভাবে বুস্টিং করে। সেই গাড়িটাকে যদি ডিজেল বা কেরোসিন তেল দিয়ে চালানো হয়, গাড়ির ইঞ্জিন কেমন হবে? খারাপ হবে কি হবে না? পেট্রোলের ইঞ্জিন। সেম ভাবে আমাদের বডিতেও কিছু ইঞ্জিন আছে, আছে না নেই? আমরা হার্ট একটা ইঞ্জিন, কিডনি একটা ইঞ্জিন, লিভার একটা ইঞ্জিন, তাই না? তাহলে আমাদের বডি ডিমান্ড কি করছে? আয়ুর্বেদিক। কারণ যত আমরা আয়ুর্বেদিক খাবো, আয়ুর্বেদিক ইউজ করবো, আমাদের শরীর তত হেলদি থাকবে, ভালো থাকবে। আর আমরা খাচ্ছি নাকি? হ্যালো, কেমিক্যাল খাচ্ছে, কেমিক্যাল ব্যবহার করছে বলে যত রোগ। তাহলে ওই জায়গা থেকে আমাদের বাদ দেওয়ার প্রয়োজন এসে গেছে। কি বলছি বুঝতে পারছেন? ন্যাচারাল সিস্টেম। আগেকার দিনে মানুষ এত সুস্থ কি করে থাকতো? যা খেত সব পিওর জিনিস, ন্যাচারাল জিনিস, আয়ুর্বেদিক জিনিস। আর যত কেমিক্যাল খাচ্ছে, তাই না, সবই তো কেমিক্যাল জিনিস, ঠিক আছে? তো এরকম প্রচুর প্রচুর, এটা একটা সুন্দর প্যাকেজ আমরা বানিয়ে দিয়েছি, ঠিক আছে? এই চারটে প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টটার এমআরপি যদি আমরা দেখি, 6100 টাকা এমআরপি আছে এই প্যাকেজটাতে। 6100 টাকা ওই প্রোডাক্ট পাবেন, এই যে চারটে প্রোডাক্ট। এই 6100 টাকা প্রোডাক্টটা আমাদের কোম্পানি একটা অফার স্কিমের মাধ্যমে দিয়েছে, মাত্র লাগবে 1500 টাকা জয়েন্ট সিস্টেম, ঠিক আছে? কেন এতটা ফেসিলিটি দিচ্ছে? কারণ KEVA কোম্পানি যে প্রোডাক্টটা তৈরি করে, কারণ KEVA কোম্পানি যেটা পাঞ্জাব, লুধিয়ানা, হিমাচল প্রদেশ এবং রাজস্থানে কোম্পানির নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে। ম্যাগি করে দিচ্ছে, স্কুলে যাচ্ছে টিফিনে ম্যাগি করে দিচ্ছে। আপনারা ভালো রকম জানেন, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে ম্যাগি কোম্পানিকে গভর্নমেন্ট ব্যান করে দিয়েছিল, জানেন তো? খবর শুনেছিলেন তো? কেন? কারণ ম্যাগির যে কম্পোজিশনে তৈরি হয়, এটা বাচ্চাদের জন্য খুবই হানিকারক, ক্ষতিকারক জিনিস। কি বলছি বুঝতে পারছেন? আর আমাদের ইন্ডিয়াতে কি হয়, কিছুদিন বন্ধ রাখার পর আবার টাকা পয়সা দিয়ে আবার সব চালু হয়ে যায়। ইন্ডিয়াতে হয় কি হয় না? হ্যালো, হয় তো? সবই চলে ইন্ডিয়াতে, না? তো অ্যাকচুয়ালি বাজারে ম্যাগিটা যেটা তৈরি হয় ওটা হচ্ছে ময়দার তৈরি, আর আমাদের যে নুডলসটা আছে এটা আটার তৈরি। আচ্ছা, আমাদের শরীরের জন্য আটা ভালো না ময়দা ভালো? কোনটা ভালো? আটা ভালো, তাই না? ময়দা আমাদের লিভারে হজম করতে খুব কথা এবং বাচ্চাদের জন্য ওটা ক্ষতিকারক। কারণ আমাদের কোম্পানি, কারণ আমাদের KEVA কোম্পানির মালিক ডক্টর করণ স্যার বুঝেছেন বাচ্চা শুনবে না, বাচ্চাকে নুডলস দিতে হবে। সেজন্য আমাদের KEVA কোম্পানি গিয়েছে আটা নুডলস নিয়েছে। এর সঙ্গে হানি আছে বা মধু আছে, অশ্বগন্ধার এক্সট্রাক্ট আছে, যেটা বাচ্চা যত বেশি খাবে বাচ্চার শরীর তত হেলদি থাকবে। বাজারের ম্যাগি খাবে তো শরীরে ক্ষতি করবে। এবং এটা এত সুস্বাদু খাবার, এত ভালো খাবার, শুধু বাচ্চা কেন, বাচ্চা মা খাচ্ছে, বাবা খাচ্ছে, দাদু খাচ্ছে, সবাই। যারা খাবে খেয়ে দেবে না, হ্যালো ইউজ করতে পারেন কেমন যে একবার একবার খাবে ছাড়বে না, প্যাকেট। তো দারুণ একটা প্রোডাক্ট খাবে বাচ্চাদের, এটা শরীর অনেক হেলদি থাকবে। তাহলে মা হয়ে সন্তানের মুখে বাজারে ম্যাগি তুলে দিচ্ছি, মানে সন্তান না হয়ে সন্তানের মুখে বিষ তুলে দিচ্ছি, হ্যাঁ, সেই জায়গায় এটা কিন্তু অমৃতের সমান, ঠিক আছে? কোনটা আমি আমার বাচ্চাকে খাওয়াবো? আমার ছাগল আমি সামনে কাটবো কি পিছনে কাটবো আমার ব্যাপার। আমার ছেলে আমি বাজারে ম্যাগি খাবো, বিষ খাবো নাকি কেমন নুডলস খাবো সেটা আমার ব্যাপার, কার কথা শুনবো? হ্যাঁ, কি করা উচিত এটা দেখে নিতেই হবে, ঠিক আছে? 100 গ্রামের দাম কত আছে বাজারে কলগেট বা পেপসোডেন্ট?
70 টাকা।
70 টাকা দাম আছে, তাই না? এবং ওই পেস্টের মধ্যে কি আছে ভালো করে জানেন না? ফ্লোরাইড একটা কেমিক্যাল, ফ্লোরাইড কেমিক্যাল কি করে দাঁতের এনামেলটা নষ্ট করে দেয়, যার ফলে দাঁতের মাড়ি ফোলা, শিরশিরি ভাব, রক্ত পড়া, প্রচুর প্রচুর দাঁতের প্রবলেম আছে। তার একটা বড় কারণ হচ্ছে পেস্ট। আর বাচ্চাদের জন্য ওটা খুবই ক্ষতিকারক, যার ফলে ব্যাঙের ছাতার মতো চারিদিকে দাঁতের ডাক্তারখানা, হসপিটাল গজিয়ে উঠছে, প্রচুর দাঁতের প্রবলেম। রোগ কি বিউটি আসছে? কেমিক্যাল খাচ্ছে, কেমিক্যাল ব্যবহার করছে বলে তো রোগ। কারণ আমাদের বডির প্রত্যেকটা অর্গান কেমিক্যাল চায় না, আমরা জোর করে দিচ্ছি, মানে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছি, নেমন্তন্ন করছি, ঠিক আছে? তো ওই পেস্টের 100 গ্রামের দাম হচ্ছে 70 টাকা। সেম আমাদের এই পেস্টটা আছে 100 গ্রাম, এর দাম আছে 90 টাকা। আপনি যখন মেম্বার হবেন 90 টাকা দেবেন, দুটো পাবেন। একটা দাম কত? 45 টাকা। যাদের দাঁতের শিরশিরে ভাব, দাঁতের মাড়ি ফুলছে, রক্ত পড়ছে, কোনো মেডিসিন খেতে হবে না, জাস্ট এই পেস্টটা ব্যবহার করবেন, প্রবলেম অটোমেটিক সলভ হয়ে যাবে। কারণ বাজারের পেস্ট ব্যবহার করে রোগ তৈরি করবে, আর KEVA পেস্ট ব্যবহার করে রোগটাকে ভালো করবে, কোনো ওষুধ খেতে হবে না। মানে এটা ন্যাচারাল পেস্ট, যেটা আমরা দাঁতকে ভালো রাখবে, ঠিক আছে? এবং কন্টিনিউ ব্যবহার করে কোনো প্রবলেম আসবে না। তাহলে দামে কত পেস্ট ব্যবহার করে 1 টাকা ইনকাম হবে না, KEVA পেস্ট ব্যবহার করে 5 টাকা আবার ব্যাংক অ্যাকাউন্টে কমিশন হিসেবে ঢুকবে। তাহলে দাদা দিদি যারা আছেন বলুন, কোন পেস্ট ব্যবহার করুন, বাজার না KEVA? হ্যালো, কোন নুডলস খাবো, বাজারের ম্যাগি না KEVA নুডলস? বাচ্চাকে এটা নিজেকে চিন্তা করতে হবে কি করা উচিত। যেমন সাবান, সোপ, বাজারে সাবান আছে, আমাদের 3-4 রকম সাবান আছে। বাজারে সব থেকে ভালো সাবান, মহিলাদের পছন্দের সাবান বাজারে ডাভ। কারণ যত সাবান আছে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট ওই সাবানগুলোকে গায়ে মাখার লাইসেন্স দেয়, মানে সাবানের পিছনে ছোট্ট করে লেখা আছে দেখবেন, ওই লাস্ট থেকে লাইব্রেরি শুরু করে টয়লেট সোপ। টয়লেট সোপ মানে আপনি শৌচাগার যখন ওই সাবানটা হাত ধোবেন তার লাইসেন্স দিয়েছে। আমাদের দেশে যেমন গায়ে মাছে, মাথায় মাছে, মুখে মাছে, আমিও জানতাম না সব করছে, কিন্তু ডাভ সাবানকে একমাত্র লাইসেন্স দিচ্ছে বাথরুম, মানে গায়ে মাথার পারমিশন। কিন্তু ডাবের মধ্যেও কেমিক্যাল আছে, সাবানের মধ্যে হয়েছিল, দেখেছেন? ঐশ্বর্য বিজ্ঞাপন দিচ্ছেন ডাভ সাবান, তাই না? তো ডাবের মধ্যে কেমিক্যাল আছে, আমাদের সাবানে কিন্তু বিন্দু মাত্র কেমিক্যাল নেই। কারণ যেটা বিটাডাইন লোশন থেকে দিয়ে দিলাম না, যে বিটাডাইন লোশন একটা কেমিক্যাল, যেহেতু আয়ুর্বেদিক প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট, ওই পয়জনটাকে অ্যাবজর্ব করে ফেলবে। যেহেতু ডাবের মধ্যে কেমিক্যাল আছে, কত? 65 টাকা। কেবা সাবান 100 গ্রামের দাম কত আছে? 60 টাকা। দুটো মেম্বার দুটো, একটা দাম কত? দামে কত সেভ হচ্ছে? 35 টাকা। বাজারে ডাভ সাবান মানলে একটা টাকা ইনকাম হবে না, কেবা সাবান মানলে 2-5 টাকা আপনার ব্যাংকে ঢুকবে। কারণ বাজারে ডাভ সাবান মানলে কি হবে? ঐশ্বর্য মাধুরী দীক্ষিতের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কেবা সাবান মানলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ হবে। পাগলও তার ভালো বলে কি করা উচিত? ভালো, হ্যাঁ হ্যাঁ, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই তো আমরা অ্যাকচুয়ালি বাজারে যে ধূপগুলো আছে এগুলো কেমিক্যাল ধূপ, আর কেমিক্যাল ধূপের ধোঁয়া যদি আপনার বাচ্চা নাকে যায়, বাচ্চাকে ক্ষতি করে। আর কেমিক্যাল যদি আপনি ঠাকুরের কাছে যান, ঠাকুর আপনার প্রতি সন্তুষ্ট হবে না, কারণ ঠাকুরও পছন্দ করে না কেমিক্যাল। হ্যাঁ, যেহেতু আয়ুর্বেদিক পাওয়া যাচ্ছে, যদি না পাওয়া যায় তো কিছু করার নেই, তাই না? নেই মামা থেকে আমার হবে, যখন পাওয়া যাচ্ছে তাহলে আমি যদি আয়ুর্বেদিক না ব্যবহার করে আমি পাপ করছি, অন্যায় করছি, ঠিক আছে? তো জাস্ট ওই ধূপটাকে সরিয়ে দেন, দিয়ে চলে আসুন কেবা ধূপ। আপনি ঠাকুরের কাছে জ্বালালেন, ঠাকুর সন্তুষ্ট হবে। এবং এই ধূপকাঠির ধোঁয়া যদি আপনার বাচ্চা নাকে যায়, বাচ্চাকে ক্ষতি করবে না। আর বাজারে সাইকেল ম্যান ধূপকাঠি যদি জ্বালান, সৌরভ গাঙ্গুলির অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কেভা ধূপকাঠি জ্বালাবেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপ টু সবজি চাষ, ধান চাষ, যে কোনো প্রত্যেকটা পার্টের প্রোডাক্ট আছে। আমাদের কাজটা অ্যাকচুয়ালি দোকান চেঞ্জ করার ব্যবসা, ঠিক আছে? আমাদের কি চেঞ্জ? দোকান চেঞ্জ। রামুদার দোকান থেকে, কালুদার দোকান থেকে, কবিতা বৌদির দোকান ছেড়ে এবার দোকানে আসবো, তাই না? আমি কি করেছি 14 বছর ধরে? কি করেছি? বাজারের প্রোডাক্ট ছেড়ে দিয়ে আর এবার এই সমস্ত প্রোডাক্ট ব্যবহার করে গেছি, আর এই প্রোডাক্ট ব্যবহার করেছি আর লোককে বলে গেছি। এটাই বলতে বলতে 6 কোটি প্লাস আমার ব্যাংকের মধ্যে কেমন কোম্পানি দিয়ে দিয়েছে। জন্য দামে সস্তায়, ঠিক আছে, দামে সস্তায় এবং অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবার পাবেন। যেমন চা আছে, যেটা বাজারে যেটা সব থেকে ভালো চা, টাটা টি গোল্ড একটা আছে না, তার থেকে অনেক কম দাম, অনেক ভালো চা, একদম ন্যাচারাল চা, যারা ইউজ করবেন বুঝতে পারবেন। জাস্ট এখানে দোকান চেঞ্জ করতে হবে, বলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, আপনার জিন্দগি চেঞ্জ হয়ে যাবে, আপনার ফ্যামিলি চেঞ্জ হয়ে যাবে। কাজ দুটো কাজ এখানে করবেন, একটা কাজ নিয়ে আলোচনা করছেন, চর্চা করবেন, তার ভালো হবে না ক্ষতি হবে? অ্যাকচুয়ালি এভাবে যখন চর্চা করবেন মানে তার ভালো হবে, মানে আপনার ভালো হবে, দেশের ভালো হবে, সমাজের ভালো হবে। আলটিমেটলি আমরা কিন্তু বিজনেস করছি না, সমাজ সেবামূলক কাজ করছি। এসব তো আপনারা যারা সেবা করছেন, অনেক মানুষ বলে সমাজ সেবা করছে, আরে সমাজ সেবা করলে কেভাটা করলে এর থেকে বড় সমাজ সেবা হয় না।
আমাদের দেশ দুটো সমস্যাতে জর্জরিত, দুটো মেন সমস্যা। এটা শুধু বেঙ্গল না, অল ওভার ইন্ডিয়ার সমস্যা, প্রত্যেকটা ঘরে ঘরে সমস্যা। এটাই মেন সমস্যা, এবার কোনো সমস্যা নেই। দুটো মেন সমস্যা, একটা হচ্ছে বিমারি আর একটা হচ্ছে বেরোজগারি। ঘরে ঘরে রুগী, ঘরে ঘরে বেকার। কি ঠিক বলছি না ভুল বলছি?